আমি এখন চলে আসলাম আপনাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে। আপনারা তো থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি আজকে কি নিয়ে ব্লগ বানাবো। যাই হোক, আপনাদেরকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা শুরু থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে আমি পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। চলুন এবার দেখা যাবে। সামনে গিয়ে একটু এগিয়ে দেখবো, এখানে অনেক কিছু ই আছে, তার মধ্যে অনেক ভাবে অনেক রকম ভাবে চলছে মানুষজনেরা। তো আমার দেখতে খুব ভালো লাগলেও সামনে প্লেস, সামনে গিয়ে দেখুন কি সুন্দর একটা পার্ক। এই পার্কে অনেক কিছু আছে, সেগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। এই জায়গাগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর একটু সামনে গিয়ে গিয়ে দেখি, এগুলো তো এসে বসতে পারেন, এগুলো রেস্টের জায়গা, অন্য কিছুই না। দেখতে খুব সুন্দর লাগছে। এই জিনিসগুলো দেখুন, এগুলো বক হাঁস। তো এই হাঁসগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তো আর একটু সামনে গিয়ে গিয়ে আপনাদেরকে জুম করে দেখাই, দর্শকদের জুম করে দেখাই। আর এগুলো হলো জিরাফ, সেই লম্বা। এগুলো হলো ছোট্ট বাচ্চারা, এগুলোতে দোলনাতে দোল দেয়। চারিদিকে দেখুন, চারিদিকে পার্ক আর পার্ক। আর এইসব জায়গাগুলো দিয়ে উঠতে পারা যায়, এগুলো দিয়ে উঠতেও পারা যায়। ওঠানোর জন্য সব থেকে বেস্ট এবং বেস্ট মোমেন্ট। আপনারা শুধু ধৈর্য ধরুন এবং আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে চলে আসলাম, এখানে দোলনা, সবাই দোল দিচ্ছে, যে যার মতো করে দোলনায় দোল খেলছে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন দোলনা দোল খেতে। আমি আমি এই দোলনায় বসবো, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এই দোলনাতে আমি বসবো, তাহলে দেখি বসছি এখন এই দোলনাতে গিয়ে।
দোলনায় দোল দিতে লাগলাম, খুব আনন্দ লাগছিল। ইতিমধ্যে আরেকজন বন্ধু এসে আমাকে ই করছিল, মোটিভেট করছিল। তো তারপরে আমি দোলনায় দোল দিচ্ছিলাম। আপনাদের দোলনায় দোল দিতে কেমন লাগে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবার নেমে পড়লাম, নেমে গিয়ে আর একটু এগিয়ে চারিপাকটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন আপনারা এবং আমার সাথে থাকুন। এটা হলো আপনার হাতি। তো সে সময় আমি দেখে খুব আনন্দ পেয়েছিলাম। আমি এই দোলনাটার উপরে উঠবো, ওই দিক দিয়ে ঘুরে গিয়ে। তো যাই হোক, আমি উঠার জন্য প্রস্তুতি নিব এবং নিয়ে নিলাম অবশেষে প্রস্তুতি। তো দেখুন, এই দিক দিয়ে আমি ওপরটাতে উঠবো। তো ওখানে কিছুটা জল ছিল বলে আমি আস্তে আস্তে যাচ্ছি এবং আমি উঠতে লাগলাম। অবশেষে উঠে পড়লাম এবং এই দিক দিয়ে আমি নামবো। তো নামার জন্য প্রস্তুতি নিয়েছি, অবশেষে নেমেই পড়লাম। খুব ভালো লাগলো আমার। এখানে কিছু অজানা প্রাণীগুলো জানবো। এগুলো হলো বক হাঁস, যেগুলোকে গ্রাম্য ভাষায় হাঁস বাতাক বলে। তো যাই হোক, আরও অনেক কিছু আছে, সেগুলো আপনাদেরকে এক এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো তারা খাবার খাচ্ছে কিভাবে দেখুন, খাবার খেতে খেতে, এবং তারা খুব চিৎকার করছিল। এগুলোকে বিলাইতি ইঁদুর বলে। এগুলো দেখলে ইঁদুর পালিয়ে যায়। আর একটা সুন্দর প্লেস, এই প্লেসটাতে আমি ওপরে উঠছিলাম। উঠতে উঠতে এপার থেকে ওপার যাব। একটা উপরের টোপ আছে, সেই টুপিটাকে আমি দেখালাম আপনাদেরকে কেমন লাগছে দেখুন। এবং এপার থেকে ওপার হচ্ছি। আর একটা বক্স ছিল, তার ভিতরে আমি ঢুকছি। এ দেখুন, আমি ঢুকে পড়লাম। ঢুকতে ঢুকতে মানে ঢুকে এপার থেকে ওপার গেলাম, খুব ভালো লাগছিল। আবার বেরিয়েও পড়লাম। তো এদিক দিয়ে নেমে পড়বো, এই সাইড দিয়ে নেমে পড়বো। অবশেষে আমি নেমে পড়লাম। খুব ভালো লাগলো এই জায়গাটা। এই জায়গাগুলো আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। সবাই নিজের নিজের মতো করে দোলনায় দোল দিচ্ছিল। আর চারি সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চারি সাইড গুলো দেখাচ্ছি আপনাদেরকে, এ টু জেড আপনাদেরকে দেখালাম। একটা লাইক করে দিবেন।
এই জিনিসটা দেখতে আমার এতটাই সুন্দর লেগেছিল। এটা হলো আপনার এর ভেতরে পাম্প দেওয়া আছে, যেটাকে বলা হয় বায়ু, বায়ু দিয়ে ভর্তি করা আছে। আর উপরের দিকে একটু এগিয়ে দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন পুতুলের মতো দেখতে। আর এই সাইডটাতে ছিল অনেক মানুষ। আর একটি সুন্দর প্লেস, এটা হলো বিশ্ব বাংলা। বিশ্ব বাংলাটাকে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে এবং আমি তার চারি সাইডটাকে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। আর একটু এগিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এদিকে দেখতে পাবেন এগুলো গাছপালা। আর একটা সাইড আছে, সেটাতে বাচ্চারা খেলনা খেলা করে। এটা হলো বাচ্চাদের খেলার অবস্থান। আর একটু সামনে এগিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এই সবগুলো হোটেল, এগুলোতে থাকার জায়গা, অনেকজন থাকে। আর এই যে রুমটা, এই রুমটা দিয়ে খাবার পাওয়া যায়। তারও ভিতরে গিয়ে দেখালাম আপনাদেরকে। দেখুন আমার ভিডিওটা কেমন লাগলো, আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে জানাবেন।